গোপালতলা গ্রামে পাগলু তার বাবা মায়ের সাথে বাস করত। পাগলু ছিল তার বাবা মায়ের আদরের সন্তান। তার বাবা মায়েরা তাকে অনেক ভালোবাসতো এবং পাগলু অনেক দুষ্টুমি করলেও তার বাবা মায়েরা কিছু বলতো না তাকে। একদিন সকালবেলা পাগলুর বাবা মায়েরা পাগলুকে থুয়ে তার সেরা ঘুরতে গেল বাইরে এবং পাগলুকে বলল যে সে যেন বাসায় থেকে বাসার দেখভাল করে এবং বাসার খেয়াল রাখে। তারপর তার বাবা মারা চলে গেল বনের জঙ্গল রাস্তা ধরে। পাগলুর বাবা মায়েরা যখন বনের জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল তখন তারা হঠাৎ করে খেয়াল করলো যে তাদের সামনে একটি কঙ্কাল ভূত চলে আসলো। কঙ্কাল ভূতটি তাদের কাছে এসে তাদেরকে জিম্মি করে তাদেরকে সাথে নিয়ে গেল। কঙ্কাল ভূতটি পাগলুর বাবা মাকে নিয়ে সাথে করে চলল সে যার সর্দারের কাছে এবং সে চলে গেল ভূত সর্দারের কাছে। ভূত সর্দারের কাছে গিয়ে কঙ্কাল ভূতটি বলল যে আজকে আপনার জন্য দুইটি সুন্দর সুন্দর খাবার নিয়ে এসেছি, আপনি দয়া করে এগুলো গ্রহণ করুন এবং আমাকে ভালো ভালো পুরস্কার দিন। ভূতের সর্দারকে দেখে পাগলুর বাবা মায়েরা অনেক অনুরোধ করলো যেন তাকে না খায় এবং তাদেরকে ভালোভাবে ছেড়ে দেয়। তবে ভূতের সর্দারটি বলল যে না, আজকে আমরা তোমাকে খেয়ে ফেলে দেবো। ঠিক তখনই পাগলু সে জায়গায় সবার সামনে হিরোর মতো এন্ট্রি মারে এবং সে দৌড়তে দৌড়তে ভূতের সর্দারের কাছে চলে যায় এবং তাকে বলে যে তুমি আমার বাবা মাকে খেয়েও না। তারপর পাগলু ভূতের সর্দারকে মারতে লাগলো এবং মারতে মারতে সেখান থেকে তাড়িয়ে দিল। ভূতের সর্দারের পালানো দেখে স্যার ভূতের চেলাবেলা সবাই সেখান থেকে পালিয়ে চলে গেল দূরে কোথাও এবং পাগলু এবং পাগলুর মা বাবার অনেক অনেক আনন্দ করা শুরু করলো। এবং আপনাদের উদ্দেশ্যে তারা বলল যে যারা যারা ভিডিওটি দেখছে তারা তো যদি সকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে তারা অনেক সাহসী হবে বড় হয়ে।